হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো দেবাদিদেব মহাদেব শিবজিকে চন্দ্রচূড় কেন বলা হয়? হ্যাঁ, বা ওনার মাথায় কেন এককলা চন্দ্র অবস্থান করে না, এই সম্বন্ধে শাস্ত্রে লেখা আছে না, এই দেবাদিদেব মহাদেবের এবং চন্দ্রদেবের শ্বশুর মশাই হচ্ছে দক্ষ, মানে দক্ষের জামাতা এরা দুজনে, দেবাদিদেব মহাদেব এবং চন্দ্রদেব। তো একবার এই দক্ষ রাজা এক মহাযজ্ঞের অনুষ্ঠান করে, যজ্ঞ অনুষ্ঠান করেছিল। তো সেই যজ্ঞ অনুষ্ঠানে চন্দ্রদেবকে আমন্ত্রণ করেছিল, যজ্ঞে আমন্ত্রণ করেছিলেন যজ্ঞে আহুতি দেওয়ার জন্য। তো সেই দিন ছিল পূর্ণিমা তিথি। সেই পূর্ণিমা তিথির জন্য এই চন্দ্রদেব শ্বশুর মহাশয়ের আহ্বানে সাড়া দেয়নি, মানে উনি আসতে পারেনি। তো এই কারণে দক্ষ রাজা দক্ষ চন্দ্রের উপর অতিশয় অসন্তুষ্ট হয় এবং রেগে যায়, এবং তখন তাকে অভিশাপ দেওয়ার উপক্রম হয়। দক্ষ রাজা চন্দ্রদেবকে অভিশাপ দিতে চায়। সেটা যখন দেবতারা দেখলো যে দেবতারা দেখলো যে দক্ষ রাজা চন্দ্রদেবকে অভিশাপ দিচ্ছে, তো সেই চন্দ্রদেবকে তখন দেবতারা রক্ষা করবার জন্য সেই চন্দ্রদেবকে ষোলো কলাতে বিভক্ত করে, মানে ভাগ করে। তো এক কলা শিবের নিকট এবং চোদ্দ কলা সূর্যর নিকট রেখে দিয়েছিল। শিবজির নিকট এক কলা, শিবজির কাছে এক কলা রেখে দেয় এবং চোদ্দ কলা সূর্যের নিকট রাখিয়া দিলেন। অবশিষ্ট এক কলা ক্ষীণ মূর্তি ধারণ করিয়া রহিল। হ্যাঁ, মানে ষোলো কলার মধ্যে এক কলা গেল সূর্যদেবের কাছে, দেবাদিদেব মহাদেবের কাছে রেখে এলেন, এবং চোদ্দ কলা রাখলেন সূর্যের কাছে, এবং এক কলা অবশিষ্ট এক কলা ক্ষীণ মূর্তি ধারণ করিয়া রহিল, মানে যেহেতু দক্ষ রাজা অভিশাপ দিয়ে দিয়েছিল। তো এইবারে কি হলো, দক্ষ রাজা আসিয়া ক্ষীণ মূর্তি চন্দ্রদেবকে সেই কলা এবং জ্যোতিষ নাশ করিলেন। দক্ষ রাজা এসে অভিশাপ দিল, তার ফলে চন্দ্রদেবের কি হলো, কলা এবং জ্যোতি ভস্ম হয়ে গেল। পরে তার কন্যা, মানে দক্ষরাজের কন্যা চন্দ্রদেবের স্ত্রীরা যখন কান্না করতে শুরু করলেন, কার কাছে? ভগবান বিষ্ণুর কাছে, যে আমার হাজব্যান্ডকে আমার কাছে ফিরিয়ে দাও। তো ভগবান বিষ্ণু তখন খুবই করুণা বরস হয়ে করুণা কৃপা ইয়ে করে চন্দ্রদেবের স্ত্রীদের বললেন, ঠিক আছে আমি দেখছি ব্যাপারটা কি হলো। তো উনি তখন দক্ষের সহিত সূর্যমণ্ডল উপস্থিত হলেন এবং হইয়া চন্দ্রের চতুর্দশ কলা আনয়ন করলেন। ভগবান নারায়ণ বিষ্ণু হুম দক্ষরাজের কন্যাদের অনুরোধে সূর্যদেবের কাছ থেকে চোদ্দ কলা নিয়ে এলো এবং শিবজির কাছে শিবজির কাছে যে চন্দ্রের কলা প্রত্যাবর্তন হুম তা এবং শিবজি কি করলো, তখন চন্দ্রদেবের ওই এক কলা সেটা উনি দিলেন না।
হ্যাঁ, তাই না দিয়ে কি হলো, তার মাথার মধ্যে ধারণ করিয়া রাখিলেন। চন্দ্রদেব শিবজি সেই চন্দ্রকলা প্রত্যাবর্তন না করিয়া তার মস্তকে ধারণ করিয়া রইলেন এবং সেই থেকে চন্দ্রদেব, সেই থেকে মহাদেবকে আরেক নাম হয় চন্দ্রচূড় নামে অভিহিত হয়, যেহেতু মহাদেব চন্দ্রদেবকে তার মাথায় ধারণ করে রেখেছেন। হরে কৃষ্ণ।